মুসা আলী সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলি সালাত সাল্লাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা আলি সাল্লাম এবং বানু ইসরায়েল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মুসা আলি সালাতুয়া সাল্লাম বিজয় অর্জন করবে কীভাবে মুসা আলহি সালাতুসালাম যেভাবে বিজয় অর্জন করেছে সেটাই বিজয় অর্জনের রাস্তা মুসা আলহ সালাতসালামকে আল্লাহ তালা শিখিয়েছেন যে যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাই ওই লেভেলের ইয়াকিন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়েব অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে মুসা সাল্লামের বিজয়ের কোনো রাস্তা নাই তখন মুসাল্লাহাসলসালামকে কম্প্রোমাইজ করতে হবে যে না আমাকে তো দুনিয়াবি রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব যাতে দুনিয়াবি রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবান মুসা আলি সালাতু আসালামকে দেননি এবং জাদুকরেরা যখন মুসা আলিহ সালাত সালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করল তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল দড়ি ছিল এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল মুস আলসালাতুসলামের লাঠিও সাপে পরিণত হয়েছিল তাহলে জাদুগরেরা সিজদা করবে কেন পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুগররা সেখানে উপস্থিত হয়েছে তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে যেটা দেখে মুসা মুসালাইসালাম ভয়ও পাচ্ছিলেন কিন্তু জাদুঘরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে চোখের ভেলকি জাদুর সাপ নয় কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেল কি জাদুর সাপ আর মুসাল্লাহ সালাত লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয় তো অসম্ভব জাদু হলে আমাদের মতো হবে তো অবশ্যই মুসাল্লাহসালাতসালাম আল্লাহ সুলানহতাল নবী কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে বাস্তব সাপ হয়ে গেছে যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে তখন তারা সিজদায় পড়ে গেল তো মুসা আলাই সালাত আসসালামকে আল্লাহ সুবাহ শিখিয়েছেন তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়াবি বি আসবাব কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে